শুভ দুপুর। আশা করছি সবাই খুবই ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। Diganta traveller official YouTube channel এই মুহূর্তে লাইভ ভিডিওতে স্বাগত জানাচ্ছি সবাইকে। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন, আমি খুবই ভালো আছি। তো এই মুহূর্তে আজকে হাজির হলাম বোরহানউদ্দিন লঞ্চ ঘাটের চারপাশের আপডেট নিয়ে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বোরহানউদ্দিন লঞ্চ ঘাটের সামনে আমি রয়েছি, আর ঘাটে একটিমাত্র লঞ্চ রয়েছে, যে লঞ্চটি হচ্ছে এমভি জামাল নয়। জামাল নয় এই লঞ্চটি আজকে বিকাল পাঁচটায় এই ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে, ওয়েদার এবং সিগন্যাল না থাকলে লঞ্চটি তার যথাযথ সময় ছেড়ে যাবে এবং ঢাকা থেকে একটি আরেকটি লঞ্চ বোরহানউদ্দিনের উদ্দেশ্যে আসবে। আর এই পাশটাতে রয়েছে একটি ব্রিজ, যেটা হচ্ছে বোরহানউদ্দিন ব্রিজ নামে পরিচিত, যেই ব্রিজ দিয়ে বোরহানউদ্দিনের সাথে যুক্ত হয়েছে লালমোহন, দেউলা, দেবীরচর এবং চরফ্যাশন সহ অন্যান্য অনেকগুলো স্থান। আর তার নিচে রয়েছে আমাদের নৌবাহিনীর টহলরত একটি নৌযান, যেটার মাধ্যমে বিভিন্ন প্রোগ্রাম পরিচালনা করা হয় নৌ পুলিশ। তো আমি আবারও দেখাচ্ছি, আমি রয়েছি বোরহানউদ্দিন লঞ্চ ঘাটে। আর এই ঘাটে রয়েছে এই মুহূর্তে একটিমাত্র লঞ্চ এমভি জামাল নয়। তো লঞ্চটি বেশ দীর্ঘদিন ধরে এই রুটে চলে আসতেছে বেশ সুনামের সাথে। তো তারই ধারাবাহিকতা লঞ্চটি আজকে বোরহানউদ্দিন ঘাটে রয়েছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে আজকে বিকাল পাঁচটা বোরহানউদ্দিন থেকে ঢাকা যাবে এবং ঢাকা যাওয়ার পথে লঞ্চটি যাত্রাবিরতি করবে কয়েকটি লঞ্চ ঘাটে। তার মধ্যে অন্যতম হচ্ছে গঙ্গাপুর লঞ্চ ঘাট, ধুলিয়া, আলাউদ্দিনের খাল, মাঝির ঘাট, এই চারটি লোকাল ঘাট করবে। এবং ঢাকা যাওয়ার সময় লঞ্চটি ফতুল্লা ঘাটে ঘাট করবে এবং তারপরে ফতুল্লা হয়ে ঢাকা যাবে। তো আমি সামনের দিকে করছি। আজকের ওয়েদারটা খুবই জোস, যার কারণে আর একটু ভালো লাগারই কথা। আর একটু সামনে গেলে আমরা দেখতে পাবো যে বোরহানউদ্দিনের যে খাল রয়েছে সেই খালটি, এই খালটি মূলত বোরহানউদ্দিন বাজারের মধ্যে চলে গিয়েছে। আর এই খাল দিয়ে বোরহানউদ্দিনের যত মালামাল আসছে, যেগুলো নৌপথে আসে, সবগুলো এই খাল দিয়ে যায়। এর ব্যতীত আর অন্য কোনো খাল নেই। আর এই দিকটাতে রয়েছে উপজেলা প্রশাসনের একটি স্পিড বোট দেখতে পাচ্ছেন, যেটির মাধ্যমে উপজেলা প্রশাসনের বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা হয়। এটি বোরহানউদ্দিন ঘাটের সাথেই একদম বাঁধা অবস্থায় রয়েছে। তো আমি দেখাচ্ছি এ হলো সেই জামাল নয় লঞ্চটি, যেটি আজকে বিকাল পাঁচটায় বোরহানউদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো আপনারা চাইলে এটাতে করে যাতায়াত করতে পারেন, আপনাদের আশা করি ভালোই লাগবে। যারা রিল্যাক্সে যেতে চান তারা এই রুটে এই লঞ্চটি বেছে নিতে পারেন। তো এই মুহূর্তে এই ছিল আজকের আপডেট। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.